ফাহমিদুল সিন্ডিকেটের শিকার। সিঙ্গাপুরের সঙ্গে যে কোয়ালিফাই ম্যাচ, সেই ম্যাচে ফাহমিদুলকে নাও ডাকা হতে পারে। এই মুহূর্তে ব্যাপক সমালোচনা আলোচনার মধ্যে বাংলাদেশ ফুটবল সিন্ডিকেট ইস্যুতে। এই সিন্ডিকেট নিয়ে ব্যাপক লেখালেখি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং বাংলাদেশ দৈনিক মিডিয়াগুলোর খেলার খবরে, বিশেষ করে বসুন্ধরা কিংস এবং তাদের কিছু খেলোয়াড়কে নিয়ে। সর্বশেষ টি স্পোর্টকে দেওয়া ইতালি প্রবাসী ফাহমিদুলের যে সাক্ষাৎকার, ওই সাক্ষাৎকারে সে কাউকে বাঁচানোর চেষ্টা করছে, এমনটাই দাবি করছে বাংলাদেশ ফুটবল ফ্যানরা। তাদের ধারণা ফাহমিদুল সিন্ডিকেটের শিকার এবং এটা সত্য, ফাহমিদুলও সিন্ডিকেটের শিকার। বাংলাদেশি ফুটবল ফ্যানদের ধারণা সামনের উইন্ডোতে সিঙ্গাপুরের সঙ্গে যে কোয়ালিফাই ম্যাচ, সেই ম্যাচে ফাহমিদুলকে নাও ডাকা হতে পারে। যদি এই সিন্ডিকেট না ভাঙা হয়, বাংলাদেশি ফুটবল ভক্তদের ধারণা বাংলাদেশ ফুটবল অন্ধকারে ডুবে যাবে। বাফুফে যদি এই সিন্ডিকেটের কাছে হেরে যায়, তবে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অন্ধকার। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই কি মনে করেন বাংলাদেশ ফুটবলে এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট কবে দূর হবে? যদি বাংলাদেশ ফুটবলকে বাঁচাতে হয়, তবে এই যে এই সিন্ডিকেট, এটা ভেঙে দিতে হবে। সিন্ডিকেটের এই যে কালো থাবা বাংলাদেশ ফুটবলকে গত 15টা বছর অন্ধকারের মধ্যে রেখেছিল। ক্রীড়া জগতে সিন্ডিকেটের কোনো টাই আমরা চাই না। আমরা চাই বাংলাদেশ ফুটবল বিশ্ব দরবারে এগিয়ে যাক, অন্তত এশিয়ান কাপে কোয়ালিফাই করুক, পরবর্তীতে হয়তো আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারি। তো সবাই এই যে সিন্ডিকেট, এর বিরুদ্ধে সবাই সোচ্চার হন। সবাই বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট দূর করার জন্য নিজের অবস্থান থেকে ফেসবুকে হোক লেখালেখি করবেন।